জিরে মশলা, শুকনো লঙ্কা, রসুন, আদা। নমস্কার বন্ধুরা, আমি শিখা, শিখার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপিতে আছে এই ওল কচুর গাছ, ওল কচুর গাছের রেসিপি বানাবো আজকে। তো দেখেন আমি ওল কচুর গাছটা কেমন করে কেটে নিচ্ছি। উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এরকম ঝুরি করে কেটে নিতে হবে। আমি এরকম করে সব কচুগুলোকে কেটে নেব। এখন বন্ধুরা আমার এখানে সব কচু কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব জল। আবার এবার দিয়ে দেব ধুয়ে রাখা কচু। এবার এটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দেব। কচুটা সেদ্ধ হয়ে যাচ্ছে, যতক্ষণে কচুটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণে আমি এই মশলাগুলো বেটে নেব। জিরে মশলা, শুকনো লঙ্কা, রসুন, আদা আর কয়েকটা সাদা এলাচ আর ডালচিনি আর একটা কালো এলাচ। ঢাকনা খুলে দেখে নেব কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দিয়ে দিলাম তেল, তেজপাতা, পাঁচফোড়ন মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কচু। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, রসুন, আদা, জিরে বাটা। জলটা শুকিয়ে গেছে ভালো মতো। এবার দিয়ে দেব আর একটু তেল। ভালো মতো কষাতে হবে, না হলে কচু গলায় ঢুকতে পারে। এবার দিয়ে দেব লেবুর রস। সবাই বলে এই ওল কচুর গাছ খেলে নাকি গলায় ধরে। আমি বলছি এইভাবে একবার করে খেয়ে দেখুন, তারপরে বলবেন যে গলায় ধরছে নাকি। আর কিছুক্ষণ কষে নেব।
দেখুন আমার রান্নাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব জল। বেশি জল দেব না, কারণ এই ওল কচুর গাছ বেশি ঝোল খেতে ভালো লাগে না, একটু কষা কষাই ভালো লাগে। তরকারিটা ভালো মতো ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। আর কিছুক্ষণ ফুটতে দেব। আমার তরকারিটা ভালো মতো ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি বেশি ঝোল করিনি এখানে, বেশি ঝোল খেতে ভালো লাগে না এই তরকারিটা। ভাত নিয়ে নিয়েছি, আবার তরকারি নেব। দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, আপনারা যারা এখনো খাননি একবার অবশ্যই খেয়ে দেখবেন, এইভাবে রান্না করে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।